ফাইল বানাইতেছে আমার ভাই, গাছ লাগাইব।
এই যে প্যাকেট
প্রস্তুত তো হয়ে গেছে পড়াই, এক সপ্তাহ আগে দিয়ে থুইছি সার, জৈব সার।
জৈব সার এখন খালি।
এখন খালি বীজ রোপণ করুন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এই যে নতুন একটা ভিডিও শুরু করতেছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমাদের সাথে থাকবেন।
হলাম শসার বীজ, এটা সিমের বীজ, এটা হলাম ডারা ডাড়া।
ডাটা
দেখি বুঝলে দেখি কি অবস্থা হয়।
আর এখন হলো বিকাল পাঁচটা বাজে, কিন্তু আজ সারাদিন অনেক দমকা বাতাস, তো এই বৃষ্টি একটু আগে অনেক সাজছিল, এখন একটু পরিষ্কার হয়েছে বাতাসে, বৃষ্টিটা উড়াই নিছে।
হাত ধুয়ে আসি।
তো এখন আমরা আবার একটু শাক আনতে যাব, এই যে দেখি কি কি শাক পাওয়া যায়।
দেখি যায় নতুন কোনো শাক পাওয়া যায় কিনা।
ওই শাক হইলে তো আর কিছু লাগে না, খুব ভালো লাগে ওই শাকগুলি যেগুলি তুলবো। তাহলে এই যে বিথির বাবা গাছগাছালি লাগাইতে থাক, আমরা শাক তুলে নিয়ে আসি।
ওরা গেছে, ওরা সন্ধ্যা গেল তখন আরো দেখা গেছে অনেক, এত তাই বড় হয়েছে।
গাছের ই বড় হয়েছে, বৃষ্টিও পড়তেছে, ধীরে ধীরে বৃষ্টি পড়তেছে।
বাতাস আছে, আসবো না।
আচ্ছা, এই যে কত ছাগল আছে, যেমন ঘাস তেমন শাক না,
শাকের অভাব নাই।
এইটুকু আস্তে আস্তে দেখেন কতগুলি শাক তুলে ফেলাইছি। সব হইলো এই যে গোল সেচি, ঠিক না?
গোল শেষই তো শাক,
গোল সেচি, আবার এই যে সেইখানে লাল শাক এলো কই থেকে, দানা বুনছিল পুঁই শাক, আবার হলো শাক তোলার একটু উস্তাদ।
লাল শাক ওই যে ওই সাইডে বুনছিল হয়তো। হুম, হয়ে গেছে হয়ে গেছে।
কারণ এই
এই দেখেন বন্ধুরা কি সুন্দর শাক তুললাম নন্দ ভাইবোরা, অনেক সুন্দর।
আরো অনেক রকম বাড়ি যায় দেওয়া যাবো।
হ্যাঁ,
এখানে হলো গোল সেচি, লম্বা সেচি, আর হলো কচু পাতা।
কিছুটা কচু পাতা।
চলো যাই গা, সন্ধ্যা হয়ে গেছে।
তো বন্ধুরা শুভ সকাল। তো এখন সকাল সাতটা বাজে, একদম ভোরবেলায় উঠছি। তো সব কাজ টাজ সারলাম আশিপাশি, তারপরে রান্না সব গোছায় নিয়ে আসলাম। তো আজকে আপনাদের বোন দুর্দান্ত দুইটা রেসিপি দেখাবে। যদি আপনাদের রেসিপিটা ভালো লাগে তাহলে আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে কি রান্না করব এটা বলি। এই যে দেখুন পাঁচমিশালি শাক, এই যে গতকাল বিকালবেলা সন্ধ্যা সন্ধ্যার দিকেই তুলে আনলাম। আর হইল এই যে দেখুন এখানে খেসারির ডাল, মুসুরির ডাল আর অল্প কিছু চাল রাত্রে ভিজায় রাখছিলাম। এটা সেদ্ধ করে চপ বানাবো, ডালের চপ। চপ বানানোর জন্য নিছি এই যে বেসন, আর নিছি এই যে ডিম নিছি চারটা, আর যে এই যে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এই ডালের সাথে সেদ্ধ করে নেব। আর ময় মশলা যা লাগে সবটাই নিয়ে নিছি। তাহলে আমি এখন চুলার জালটা ধরাইয়া নেই, ডাল সেদ্ধ করব। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
রান্না শুরু করে সারসাওনি?
এই তো শুরু করব রান্না।
আমার তো ডাক দেও নাই, আমি তো চেতনই পাইনি। বাপের বাড়ি আইসে মধুর ঘুম ধরছে, আজকে বৃষ্টি নামছে।
যে বৃষ্টি নামছে সারা রাতে,
হ্যাঁ, এর জন্য চেতনই পাইনি।
এই যে ভোরবেলা বৃষ্টিটা কমলো, মানে থামলো।
ও
চুলার জালটা ধরাই নিলাম। ডাল সেদ্ধ করার জন্য কড়াই বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি এই যে ডালগুলি পানিতে দিয়ে দিই। যে অল্প কিছু চাল দিছি এই জন্যে যে চপটা একদম মানে নরম হবে না, একটু মচমচা থাকবে। দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ। এখন ঢাকনা দিয়ে দিই।
কি আজকে কি নাম দে?
কি নাম দি?
হ্যাঁ, ডাইন নাম দো না খাটা নাম দো?
হুম, খাটাবার কি খাটা চিনি, এটা তো একদম অনেক আগের।
খাটা ছিল না, এটা আমার দাদি নাম তো খাটা নাম তো খাটা।
হ্যাঁ,
খাটালাম তো
তোমার দাদি নাম তো, আমার নানি নাম তো হইল
হুম, হ্যাঁ
একজনই, একজন মানুষই।
বড় বড়
এই যে ডাল সেদ্ধ হয়ে গেছে, পানিটা পুরো শুকাই নিলাম, কারণ এটা তো চপ হবে, বেশি নরম হইলে আবার কি হবে না। এখন নামাইনি। এখন আমি কড়াই বসাই দিয়ে শাক রান্না করার জন্য। বিসমিল্লাহ। একটু পানি দিয়ে দেই, গোটা শাক তো একটু পানি দিতে হইব। এই যে এখন শাকগুলি দিয়ে দিব। দেখছো আজকের শাক সেরা শাক।
তাই তো দেখতেছি।
পাঁচ মিশালি শাক রানলে খুব মজা লাগে, তাই না?
পাঁচ মিশালির বেশি আছে, আমি গুনে দেখছি।
তাহলে ছয় মিশালি লবি না সাত মিশালি?
তা সাত মিশালি। এই যে লাস্টে মিষ্টি আলু শাক দিলাম, এটাই সাত মিশালি হয়ে গেছে।
ও
কচু শাক আছে সব মিলাইলাম। দিয়ে দিলাম লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু বাড়াই দিছি,
ঝাল না হলে মজা লাগবে নাকি?
শাক তো একটু ঝাল হলে ভালো লাগবে। এখন ঢাকনা দিয়ে দিই, একটু নাড়াতে দেই, শাকটা একটু উলট পালট করে দেই।
ডাউলগুলি একটু বাইটে নিতে হইতেছে, কারণ হইলো মুসুর ডাল হলে বাড়তে হইতো না। এই খেসারির ডালগুলি একটু ই থাকে তো, মানে চপটা বানাইতে গেলে হইব না, ছুইটা যাইব। সেই জন্য এই যে পাটা হালকা একটু বাটাতে নিতেছি,
কিন্তু চপ কিন্তু যে খেসারি ডাল দেয় বেশি স্বাদ হয়, এই জন্যে খেসারি ডাল ভিজানো হয়েছে।
স্বাদ হয়। তার সাথে আবার যে কিছুটা চাউল দেওয়া হয়েছে।
হুম, শাক হয়ে গেছে, এখন উঠাইয়া বাগার দিয়ে দেবো। কড়াইটা ধুয়ে নিলাম, তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম শুকনা মরিচ, রসুন। এই যে রসুন মরিচটা যে ভাজছি, কি সুন্দর একটা সেন্ট বেরিয়েছে না, মানে অনেক কম জালে ভাজলাম, একদম মচমচে হয়ে গেছে।
অনেক বাসনা উঠে
এখন শাকটা দিয়ে দিব।
শাক হয়ে গেছে না?
হুম প্রায়।
ওই আমার ডাল বাটা কিন্তু হয়ে গেছে।
হুম শাকটা এখন এই যে ডাল গুছি দিয়ে একটু ই করে নেব, তাহলে গোটা শাক হয়ে যাবে, নরম হয়ে। ইয়াসমিন, লবণ ঝাল ঠিক আছে তো?
হ্যাঁ, সব একবারে ওকে,
ঠিক আছে।
একবারে সব স্বাদ হয়েছে, সেই স্বাদ।
হয়ে গেল আমার শাক ঘোটা। শাক হয়ে গেছে, ঘোটা শাক উঠাইনি।
রান্না হয়ে গেল ঘোটা শাক। এই তুলা শাকগুলি যে এত স্বাদ হয়, যারা খাইছেন এভাবে রান্না করে তারা তো জানেন, আর যারা খান নাই তারা এটার স্বাদ জানেন না। আর যারা খান নাই তারা যদি এভাবে ট্রাই করে দেখেন খাইতে যে কি ভালো লাগবে। যে ভাত মনে করেন অনেকে আছে যে মুখে ভালো লাগে না, স্বাদ লাগে না, ভাত খাইতে পারে না, এরকম করে শাক রান্না করলে সেও এক প্লেট ভাত খাবে। মাশাআল্লাহ ভালোই হয়েছে শাকটা রান্না। প্রথমে বেসনটা গুলাই
গোলায় নেই।
হইব।
ও
হুম, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মরিচের গুঁড়াটা একটু বেশি দিলাম, আর দিয়ে দিব ডিম। হবো না দুইটা, দুইটাই হবো না, একটু বানাই নাও।
দুইটাই এখন মাখান হয়ে গেছে। এখন মশলা দেন, ওইটা এই হাতেই মাখাই নেই।
হুম, মাখাই নাও। লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন বাটা, আর দিয়ে দিব সরিষার তেল।
তেলটা অনেক বাস না,
হুম, ভাঙাই না তো একদম।
ভাঙাই না তেল।
এই যে মরিচ পোড়া হয়ে গেছে, এখন সাইডটা ডলে দিয়ে দাও, তাইলে এটা টেস্ট আর বাইরে যাবো।
সেন্ট বেরিবে না বেশি।
হুম, এক সাইড আগে একটু হয়েছে না, হয়েছে না ডলা? এই যে আর একটু সরিষার তেল। হুম
মরিচটা দেওয়াতে
হুম, স্বাদটা বাইরে যাব।
স্বাদটা বাইরেও দেবো, বাসনাটাও সেই হইব।
চপ ভাজার জন্য কড়াই বসাই দিলাম। আর এই যে এদিক দিয়ে চপ রেডি করতেছি।
কিছুটা বানান হয়েছে
এই যে এখানে সরিষার তেল নিছি, আর এই প্লেটটায় বেসন কিছুটা ই করে নিছি। তেলটা যেন দিলে হাতে লাগে না, আর এইটা প্লেটে লাগবে না।
লাগে না, মানে প্লেট লাগবো না, উঠানটা ভালো হইব নি।
হুম, ভালো হইব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি লাগবে, কারণ চপ হইলো ডুবা তেলে ভাজলে ভালো হয়।
হয় নাই আন্তরি
হ্যাঁ, এই সব রেডি, এখন ভাজতে সময় লাগবে না। ভাজো তুমি, আচ্ছা তোমার ভাজা বা ভাজা ভাজি সুন্দর হয়,
বাইরে লিখবে আবার।
ভাজো একটু। এই যে সাবনা আর এই যে প্লেট, এই সাইডে রাখো।
নাই কোনো ভাবনা।
নাই কোনো ভাবনা, ঠিকই কইছি।
দেও বিসমিল্লাহ বলে দেখি।
বিসমিল্লাহ।
এক হাত পরিষ্কার করে নেন।
এই আগে কিছু
পানি আসলে মনে হয়।
ওই সাবনাটা আবার একটু ধুয়ে নিয়ে আসছি, বুঝছি একটা উল্টান দিতে হইব। এই
এটা আগে দেওয়া হয়েছে না, এটা আগে হয়ে গেছে।
হুম, কেমন ফুলছে দেখছো?
হুম,
আর এটা এখন একদম কম আছে, আসতে হইব, জালটা কমাই দিতে হবে। এই যে এখন কমাই দিলাম, এখন সুন্দর হইব ভাজা।
ওইলা টইটম্বর হইতেছে,
হুম, ফুলছে সুন্দর।
সব ফুইলে যাচ্ছে।
চপ তো চপই, যদি না ফুলে তাহলে কি ভালো হয়? হুম, উঠাও, বাদামি কালার হয়ে গেছে, কি সুন্দর লাগতেছে না?
আলুর চপ খাইছি, আজকে খামো ডাইলের চপ।
হুম, দেখেন এটা কত টেস্ট।
হুম, সেরকম হইতেছে। দাও,
হুম, দেওয়ার সাথে সাথে এটা দিয়ে দিতে হয়, কারণ ডালের এটা তো একটু নরম হয়, আবার আলুর চপটা আবার নরম কম হয়।
আমি কিন্তু খাওয়া শুরু করে দিছি।
টেস্ট করতেছো?
হ্যাঁ, বহু মজা,
কেমন হয়েছে? সব ঠিক আছে? ঠিক আছে, সব লবণ ঝাল
এক একশো একশো
একশো একশো।
দারুণ হয়েছে।
তুমি তো সব রান্না আগে টেস্ট করো,
আগে বেড়া মাইসে আগে খাওয়া লাগে,
কারণ কি?
দাদির মুখটা শুনছি।
বেটা মানুষে খায় আগে বনি করে দেয়,
তোমার দাদির মুখে শুনছো না?
হুম,
তারপরে মহিলা মানুষ খায়।
প্লেট আনো, আমি প্লেটটা তুমি খাও না।
বাজার শেষ দিলাম।
বড়া পিঠার মতো লাগতেছে এটা।
সেই রকম।
এই যে দেখুন এক প্লেট ডালের চপ, তো সবাই কিন্তু দুইটা একটা করে খাওয়া হয়েছে।
বেশি দুই চারটা করে খাইছে একজোটে।
মানে মাও আসছিল, মাও দুইটা খাইছে, খুব ভালো হয়েছে। এখন ভাত দিয়ে খাওয়ার পর্ব।
হুম।
তো কিভাবে ডালের চপটা বানালাম আপনারা তো দেখলেন, যদি কারো ভালো লাগে এভাবে বানায় খাইয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগবে।
বিসমিল্লাহ আলা বরকাতিল্লাহ।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
কাঁচামরিচ মানে যে গাছের
দাও। হুম, দারুণ মজা হয়েছে রে,
আসলে আলুর এই ডালের চপটা অনেক মজা হয়েছে।
ভালো হয়েছে না?
হুম,
একেবারে ফার্স্ট ক্লাস,
অনেক স্বাদ।
সেই স্বাদ, বহু মজা,
বন্ধুরা, ডাইলের চপ যে এত মজা, ডাইলের বড়া তো খাইছি কতই, কিন্তু চপ যে এত মজা হয়েছে বলার মতো না, একদম অসাধারণ।
ভালো হয়েছে,
না হুম না খাইলে কেউ বুঝবেন না, খাইলে বুঝবেন যে কি মজা।
অসম্ভব
অনেক টেস্টি হয়েছে, ভাত দেখায় তো আর মজা লাগছে।
মরিচ খুব ভালো লাগতেছে না? আমার একটা নেই,
দারুণ, গাছের মরিচ
গাছের মরিচ।
আমারে
নেবেন না একটা? মা একটা খাইব।
আপনি নেবেন মরিচ?
অসাধারণ খেলাম।
এই যে বড়া দিয়ে চপ দিয়ে শাক দিয়ে গাছের মরিচ হইলে টাটকা আর ভাল লাগে।
এখন দেখি শাক, পাঁচ মিশালি শাক, সাত মিশালি শাক, দেখি এটা কি অবস্থা।
এটা দারুণ অবস্থা, তা জানো না, এটা তো সবসময় জানো, এটা সবচেয়ে খাইতে সেরা।
বড়া দিয়ে তো খাইলাম, এখন দেখি তোমার শাক কি অবস্থায় আছে, কীরকম টেস্টি হয়েছে।
আসলে গ্রামের যে ঐতিহ্য,
ন্যাচারাল খাবার এগুলো,
ন্যাচারাল যে খাবার, এই যে যে শাকগুলা পাঁচমিশালি শাক যে তুই লাইনে রান্না করছো, এত মজা, এটা আসলে বোঝানো যাবে না।
তুই লাইনে রান্না করা, হুম
দারুণ হয়েছে,
শাক অনেক স্বাদ।
স্বাদ।
হুম, অনেক মজা,
দারুণ হয়েছে, দারুণ।
মজা হয়েছে না মা?
দারুণ মজা।
মজা হয়েছে।
ও শাক মিঠালি শাক এত মজা হয়েছে, আল্লাহ পাকের নিয়ামত, এত মজা বলার মতো না।
এটার লগে মাছ মাংস পারবো না।
না, মাছ মাংস ফের।
তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।